বিশ্বের এমন একটি জায়গা আছে যেখানে সূর্যের আলো অনেক জায়গায় পৌঁছায় না, যেখানে মানুষ একবার ঢুকলে আর ফিরে আসে না। এটা পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে বিপজ্জনক ও রহস্যময় জঙ্গল আমাজন রেইন ফরেস্ট। আপনি জানেন কি আমাজন জঙ্গল এতটাই বড় যে যে এটা পুরো বাংলাদেশের প্রায় চল্লিশ গুণ বড়। এর আয়তন পঁচপান্ন লক্ষ বর্গ কিলোমিটার, প্রায় ছাব্বিশটি দেশের সমান, যার মধ্যে ফ্রান্স, জার্মানি, ইতালি সবাই হার মানে। এই জঙ্গলটি নয়টি দেশে বিস্তৃত: Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname, French Guiana. এই জঙ্গলে লুকিয়ে আছে পৃথিবীর কিছু সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। অ্যানাকোন্ডা, বিশাল দৈত্যের মতো এই সাপ তিরিশ ফুট লম্বা হয়, মানুষকেও গিলে ফেলতে পারে। জাগুয়ার, আমাজনের শিকারী রাজা, এক কামড় সিংহ ও বাঘের চেয়েও শক্তিশালী। বুলেট অ্যান্ট, একবার কামড় দিলে মনে হবে কেউ গুলি করেছে, ব্যথাটা চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকতে পারে। পিরানহা মাছ, ছোট হলেও খুব বিপজ্জনক, গোশত চিড়ে খেতে মাত্র কয়েক মিনিট সময় লাগে। আরও আছে ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার, বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাকড়সা, এক কামড়ে মৃত্যু ঘটাতে পারে। আমাজনের ভেতরে এখনও এমন প্রাচীন আদিবাসী গোষ্ঠী বাস করে যারা কখনো আধুনিক সভ্যতার মুখও দেখেনি। তাদের ভাষা, সংস্কৃতি, এমনকি অস্ত্র ব্যবহার এখনও আদিম যুগের মতো। সরকার তাদের খোঁজ পেলেও অনেক সময় যোগাযোগ করে না তাদের নিরাপত্তার জন্য। বিজ্ঞানীরা স্যাটেলাইট দিয়ে আবিষ্কার করেছে আমাজনের নিচে পুরাতন শহরের ধ্বংসাবশেষ, রাস্তা, মন্দির সবকিছু। অনেকে মনে করেন এখানে এক সময় একটি উন্নত সভ্যতা বাস করত, যাদের রহস্য আজও অজানা। প্রতিদিন হাজার হাজার গাছ কেটে ফেলা হচ্ছে, আগুনে পুড়ে বনভূমি। আমাজন পৃথিবীর ফুসফুস, কারণ এটি বিশ্বের বিশ পার্সেন্ট অক্সিজেন তৈরি করে। যদি এই বন ধ্বংস হয় তাহলে পৃথিবীর ভবিষ্যৎ অন্ধকার। আমাজন শুধু একটি বন নয়, এটি একটি প্রাণবন্ত পৃথিবী, একটি রহস্যময় জগৎ। এর ভেতরে লুকিয়ে আছে প্রাকৃতিক সৌন্দর্য, ভয়াবহতা আর মানবজাতির অজানা ইতিহাস। আমরা যদি এটি রক্ষা না করি তবে একদিন শুধু গল্প হয়ে থাকবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন এইরকম ভয়ঙ্কর এবং রহস্য ভিডিও পেতে। আমরা আধুনিক সভ্যতায় বাস করি, প্রযুক্তি ছাড়া যেন জীবন কল্পনা করা যায় না। কিন্তু আপনি জানেন কি আমাজনের গভীর বনে এখনও একশোটিরও বেশি উপজাতি রয়েছে যারা কখনো বাইরের পৃথিবীর মুখ দেখেনি। আমাজনের কিছু উপজাতির সঙ্গে আজও কোনো যোগাযোগ হয়নি, তাদের বলা হয় আনকন্টেন্ট ট্রিপস। তারা আজও প্রাচীন পদ্ধতিতে জীবনযাপন করে, গাছের বাকল দিয়ে কাপড় বানায়, পাথর দিয়ে অস্ত্র তৈরি করে, সূর্য, চাঁদ, নদীকে পূজা করে। বাইরে থেকে কেউ ঢুকলে তারা অনেক সময় শত্রু ভাবে এবং আক্রমণ করে। এই উপজাতিদের অনেকের ভাষা অজানা, পৃথিবীর কোনো ভাষার সঙ্গে মেলে না। অনেক উপজাতি শতাব্দী আগে বাইরের লোকদের হাতে শিকার বা রোগে মারা পড়েছিল, তাই এখন তারা বাইরের মানুষকে বিশ্বাস করে না। ব্রাজিল সরকার এবং ইউএনও সহ আন্তর্জাতিক সংস্থাগুলো চেষ্টা করে তাদের একাকিত্ব রক্ষা করতে।
বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই উপজাতির জেনেটিক বৈচিত্র্য, ঔষধি জ্ঞান ও প্রাকৃতিক জীবন ব্যবস্থা আমাদের আধুনিক সমাজের জন্য খুবই মূল্যবান হতে পারে। তাদের চিন্তাভাবনা, রোগ নিরাময়ের পদ্ধতি, গাছের ব্যবহার অনেকটাই ম্যাজিকের মতো। বন উজাড়, আগুন, খনি খনন ও অবৈধ শিকারির কারণে এই উপজাতিরা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। অনেক সময় তাদের উপর জোরপূর্বক আধুনিক সভ্যতা চাপানো হয়, যা তাদের অস্তিত্বকে ধ্বংস করছে। এই উপজাতিরা পৃথিবীর অমূল্য সম্পদ। আমরা যদি তাদের রক্ষা না করি, তারা শুধু ইতিহাস হয়ে যাবে, আর আমরাও হারাবো এক।